আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Latitude E7250। এটাতে আছে Core i5 5th Gen processor, 256 GB SSD, 8 GB RAM। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এটা Display Size 12.5 ইঞ্চি। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস প্রোগ্রামের কাজগুলো করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে। এটাতে গ্রাফিক ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিংও করা যাবে। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, কালার এবং লেজার প্রিন্টার পাবেন। কারো লাগলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, উপরের সাইডটা ফ্রেশ আছে, এগুলো হাতের দাগ, এছাড়া ফ্রেশ আছে। এটা নিচের সাইড স্লিম আছে, ক্যারি করতেও সুবিধা হবে এটা। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।